শুক্রবারে বন্ধের দিন হওয়ার কারণে কিন্তু সকালবেলা একটু ঘুম থেকে দেরিতে উঠি, নাস্তা খাইতে খাইতে মিনিমাম দশটা সাড়ে দশটা বাজে যায়। দুপুরে রান্না করতে করতে আড়াইটা তিনটা বাজে যায়। সবার বন্ধ থাকলেও মহিলা নামক মেশিনটা বন্ধ আসলে থাকে না, ওইটা সবসময় চালুই থাকে, বন্ধ থাক আর খোলা থাক। সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠলে কিন্তু সারাদিন কাজ করতে করতে আর হুঁশ থাকে না। এর মধ্যে কিন্তু অনেক কাজ থাকে, কাপড় ধোয়া থেকে শুরু করে বাথরুম ধোয়া পর্যন্ত। তো এইগুলো করতে করতে কিন্তু প্রায় এগারোটা বারোটা বাজে যায়। তো তাড়াহুড়া করে আবার দুপুরে রান্না করতে হয়। তো দুপুরে রান্না করতে গেলে কিন্তু শরীরের মধ্যে একটু অলসতা এসে পড়ে, কারণ অনেক কাজ করার পর আসলে এই কাজ করার আর ধৈর্য থাকে না। তো কি আর করার, রান্না করতে হইব, খাইতে হইব, যেহেতু ছেলে মেয়ে আছে। তারপরে আবার স্যাররা বাসায় থাকে, তো স্যাররা ডিউটি পালন করতে করতে কিন্তু আরও অনেক সময় লেগে যায়। তো এই কারণে কিন্তু আরও সতর্ক থাকতে হয়, কারণ কোন সময় কোন কাজের মধ্যে ভুল ধরে এ নিয়ে কিন্তু টেনশনে থাকতে হয়। তো এসব মিলেই কিন্তু সংসার জীবন আর কি, সংসার জীবন পার করতে হয়। সংসার জীবনটাই একটু একটু যুদ্ধের ময়দান, যুদ্ধ করে যে টিকতে পারে তেই টিকে গেল, আর যে না টিকতে পারলো সে হাইরে গেল। কয়েকদিন যাবৎ কিন্তু শরীরটা অনেক খারাপ, রান্না করতে ভালো লাগে না, তারপরেও করতে হয় আর কি, মানে জোর করে রান্না করি, মানে গ্যাপে গ্যাপে রান্নাটা করি আর কি, একটু রান্না করি একটু শুই, তারপরে আবার রান্না করি আবার শুই, এরকম করে রান্না শেষ করি। তো আজকে দুপুরে ভাবছিলাম রান্না তেমন একটা করবো না, হালকা রান্না করবো। তারপরে আমার জামাই কইতেছেন আজকে নিজের হাতে ফালা মুরগি জবাই করব। তারপরে একটা মুরগি জবাই করছিল আর কি। মুরগি মাশাআল্লাহ বড় হয়ে গেছে, কিন্তু মুরগিটি হ্যাংলা পাতলা, শরীরে আসলে তেমন মাংস নাই। তো একটা মুরগি জবাই করাতে কিন্তু আমি ভাবছিলাম মাংস কম হইব, সবার হইব না। পরে না দেখি মুরগিটা কাটার পর মাশাআল্লাহ অনেক মাংস হয়েছে। প্রথমে ভাবছিলাম মুরগি ভুনা করবো, আর গতকালকের একটু সিম তরকারি আছে, মাছ আছে, এটি দিয়ে খাওয়া হয়ে যাব। তো পরে ভাবলাম আলু না দিলে কিন্তু আমার জামাই আবার চিল্লাইবো, আলু দিছো না কি লাগে, আলু ছাড়া আসলে আমার বাসায় কোনো মাংসই খাইতে চায় না। এর মধ্যে কিন্তু গরুর মাংস, মুরগির মাংস, সব মাংসের মধ্যে আলু দিতে হয়। আমরা আসলে সবাই আলু প্রেমী, আলু দিয়ে যে কোনো খাবার খাইতে বেশি পছন্দ করি। রান্না করাটা কিন্তু আমার একটা শখ, আমি অনেক খাতির যত্ন করে রান্না করতে পছন্দ করি। তো ইদানিং শরীরটা ভালো না থাকার কারণে আসলে রান্নার মধ্যে তেমন একটা মনোযোগ নাই। আর ওই দিন আমার ভাগিনা বউ আমার জোর করে ধরে ডায়াবেটিক্স মাপাই দিছিল, পরে দেখছিলাম বড়া ফেরে দশ। তো জানছিলাম না একটা ভালো আছিল, যখন জানলাম আমার ডায়াবেটিস দশ, তারপর থেকে কিন্তু শরীরটা আরো বেশি খারাপ।